ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার জনসাধারণের স্বাভাবিক চলাচল ও যানবাহনের নিরাপদ চলাচল বজায় রাখতে নেকমরদ চৌরাস্তা থেকে ধর্মগড় চেকপোস্ট বাজার পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার রাস্তা ২৪ ফিটে প্রশস্তকরণের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। সড়ক দুর্ঘটনা রোধ ও যানজট নিরসনে সোমবার দুপুর ১২টায় নেকমরদ চৌরাস্তা মোড়ে এ মানববন্ধন কর্মসূচি পালন করে এলাকাবাসী। শুভ শক্তি সোসাইটির ব্যানারে এ মানববন্ধনে কয়েকশো শিক্ষার্থী সহ অভিভাবক ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মেহেদী হাসান শুভ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আল্লামা ওয়াদুদ বিন নূর আলিফ, নেকমরদ ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক মানিক, সাবেক ছাত্রদল নেতা কাউসার হাবিব নাখরাজ, নেকমরদ ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আতিকুজ্জামান, নেকমরদ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ তালুকদার শাহজালাল জুয়েল, ব্যবসায়ী আহসান হাবিব শান্ত সহ আরও অনেকে।
রাস্তাটি অত্যন্ত একটি সরু রাস্তা। এই সরু রাস্তাটি আমরা হচ্ছে যে এখানে 10 ফিট বা 24 ফিট পর্যন্ত এক্সটেনশনের জন্য বলেছি। 24 ফিট যদি প্রশস্ত করা হয় তাহলে আমার যাতায়াতের খুব সহজ হবে। আমি একটু বলে রাখি, আমাদের এই রানীশংকৈল উপজেলায় এখানে 2.5 লক্ষ, আনুমানিক 2.5 লক্ষ মানুষ বসবাস করেন এবং তাই হচ্ছে যে এদিকে অনেক মানুষজন যাতায়াত করেন। Not only that, আমরা যদি একটু দেখি যে এখানে এত পরিমাণ শস্য দানা এবং হচ্ছে যে এখানে শস্য দানার পাশাপাশি মৌসুমী ফল সিজনে এত এখানে মৌসুমী ফল, আম বিশেষ করে উৎপাদন করা হয়, যার কারণে ওভারলোডেড ট্রাকগুলো এদিকে যাতায়াত করে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে আম, লিচু, কাঁঠাল এখান থেকে বাজারজাত করা হয়। পাশাপাশি এই আমাদের নেকমরদ বাজারে এখানে অনেকগুলো সরকারি স্কুল প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি স্কুল প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসেন। সুতরাং তাদের যাতায়াতের ক্ষেত্রে অনেক বাধা প্রতিবন্ধকতার সৃষ্টি তারা সম্মুখীন হন। এবং আমি একটু বলে রাখি যে বাংলাদেশ সংবিধান, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের আর্টিকেল 16 আছে, সেখানেও কিন্তু বলা আছে that the state will take necessary steps in terms of communication.
এই রাস্তাটা আমাদের খুব ছোট, রাস্তায় চলাফেরা করা খুব মুশকিল, দুটো ট্রাক একসাথে ক্রস করতে পারে না। প্রতিদিন দুই একটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
মাধ্যমে মানববন্ধনের কথা সামনে আমাদের সাংবাদিক ভাইরা রয়েছে, আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই আমাদের এই রাস্তাটি যে সমস্যা শুরু হয়েছে এটাকে প্রশস্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
থেকে আমাদের প্রেস মিডিয়ার ভাইদের মাধ্যমে এই দাবি জানাতে চাই, এই নেকমরদ থেকে চেকপোস্ট এই রাস্তাটি আসলে অনেকেই বলার চেষ্টা করেছেন যে শুধুমাত্র ধর্ম এবং কাশীপুরের মানুষের যাতায়াত। আসলে আপনারা খেয়াল করবেন, এখানে হরিপুর উপজেলার ১ নম্বর গেদুরা ইউনিয়নের বড় একটি অংশ এই রাস্তায় যাতায়াত করে। আমাদের নিকটবর্তী বালিয়াডাঙ্গী উপজেলার ৪ নম্বর বড় পলাশবাড়ি ইউনিয়নের বড় একটি অংশ এই রাস্তায় যাতায়াত করে। সুতরাং আমরা মনে করছি যেটি একাধিক উপজেলার সাধারণ মানুষের চলাচলের একটি গুরুত্বপূর্ণ রাস্তা এবং বাণিজ্যিক ক্ষেত্রে আপনারা।
থাকবেন যে আমাদের বিশেষ করে ধর্মগড় কাশীপুর প্রচুর রবি শস্যের একটা চাহিদা পূরণ করা হয় এবং এই দিক দিয়ে
অনেক বেশি জরুরি। আমি 24 ফিট নয়, আমি এই রাস্তাটা 4 লেনের জন্য দাবি জানাচ্ছি। আজকে সম্ভব, আজকে যে উন্নয়নটা করা সম্ভব এটা খুব সহজে করা সম্ভব, কিন্তু আগামী দিনে যখন এখানে অনেক আশপাশে স্থাপনা তৈরি হয়ে যাবে তখন সেগুলো ভেঙে টেঙে করাটা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য সরকারের যারা এখন আছেন তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুতই এই 4 লেন রাস্তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। সেই সাথে আমি বলতে চাই যে আমাদের যে দুই উপজেলার মানুষজনের যে ব্যবস্থাপনা, আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, এখানে আমরা 1 মিনিট দাঁড়াইছি, তাতেই যে অবস্থা, যানজটের যে অবস্থা হয়ে গেছে।
Hanin Islam, CN Bangla news desk.